আসসালামু আলাইকুম সুপ্রিয় বিএসসি ইন হেলথ টেকনোলজি ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আপনারা যারা 2025 সালে বিএসসি ইন হেলথ টেকনোলজি অর্থাৎ Dhaka IHT, Rajshahi IHT এবং জনস্বাস্থ্য ইনস্টিটিউটে ভর্তি পরীক্ষা দিবেন, তাদের ভর্তি বিজ্ঞপ্তি আজকে প্রকাশিত হয়েছে। আমরা আজকে এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব। সো এখানে আপনারা সার্কুলারটা সম্পূর্ণ দেখতে পাচ্ছেন। 2024-25 শিক্ষাবর্ষে Dhaka IHT, Rajshahi IHT এবং জনস্বাস্থ্য ইনস্টিটিউটে যে চারটা কোর্স রয়েছে, lab medicine, physiotherapy, radiology and imaging এবং BSc in health technology food safety, এই চারটা কোর্স হচ্ছে একটা ব্যাচেলর কোর্স অর্থাৎ বিএসসি কোর্স। এই কোর্সগুলোতে আপনারা এই বছর ভর্তি পরীক্ষা দিতে পারবেন। সো এখানে আমরা আজকে দেখার চেষ্টা করব যে এখানে কতগুলো আসন রয়েছে, আবেদন কবে শুরু হবে, আবেদন কিভাবে করতে হবে। যদি আপনাদের কোনো সহযোগিতা লাগে আপনারা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে সরাসরি কল দিতে পারেন। সো এখানে আমরা শুরুতে একটু দেখে নেই যে পরীক্ষাটা কবে শুরু হবে, আবেদন কবে শুরু হবে। আবেদন শুরুর তারিখ হচ্ছে 28/5/2025 সকাল 10টা থেকে। আবেদন গ্রহণের শেষ তারিখ হচ্ছে 13/5/2025 সকাল 11টা 59 পর্যন্ত। আচ্ছা, এটা খুব সম্ভবত রাত হবে। ভর্তি পরীক্ষা ফি জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 14/6/2025। আচ্ছা, এটা সকাল হোক অথবা রাত হোক, আপনারা সকাল 11টা 59 মিনিটের মধ্যেই করে রাখবেন। আর ভর্তি পরীক্ষা ফি জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 14/6/2025 রাত 11টা 59 পর্যন্ত এবং প্রবেশপত্র ডাউনলোড দিবেন আপনারা 23 তারিখ হতে 25 তারিখ পর্যন্ত রাত 11টা 59 পর্যন্ত এবং আমাদের ভর্তি পরীক্ষাটা হবে 27/6/2025 শুক্রবার সকাল 10টা হতে 11টা। ওকে, সো এটার ইতিমধ্যে স্বাস্থ্য অধিদপ্তর দুইটা পেজের একটা সার্কুলার প্রকাশ করেছে। কিছুক্ষণের মধ্যেই তারা বিস্তারিত সার্কুলার দিয়ে দিবে, আমরা সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। সো এখানে আমাদের আবেদন ফিটা হচ্ছে 1500 টাকা এবং এই আবেদনটা আমাদের প্রিপেইড সিমের মাধ্যমে করতে হবে। আপনারা যদি আবেদন করতে চান, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সরাসরি কল করুন এবং আপনারা যদি সার্কুলারটা ডাউনলোড দিতে চান সেক্ষেত্রে SAS Coaching BD, sascoachingbd.com, আমি এটা একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা আমাদের এই ওয়েবসাইটের মাধ্যমে এই সার্কুলারটা সম্পূর্ণ ডাউনলোড দিতে পারবেন, sascoachingbd.com। এখানে আপনারা গিয়ে ব্লগ অপশনে যেয়ে, এই যে আপনারা ব্লগ অপশনে যাবেন, ব্লগ অপশনে যেয়ে এটা ডাউনলোড দিবেন, অথবা আপনারা সরাসরি ভর্তি বিজ্ঞপ্তি যে অপশনটা আছে, ভর্তি বিজ্ঞপ্তি অপশনে যেয়ে আপনারা এটা ডাউনলোড দিতে পারবেন। এখানে এটা ই যাচ্ছে, আমরা এটা না দিই এখন। ওকে, সো এখানে আপনাদের যারা এইচএসসি পাশ করেছেন 2022, 2023 এবং 2024 সালে তারা এই পরীক্ষাটা দিতে পারবেন। 2022, 2023, 2024 অবশ্যই আপনাদের বিজ্ঞান বিভাগ থেকে পাশ করতে হবে এবং যারা অলরেডি আইএসটি থেকে ডিপ্লোমা পাশ করেছেন অথবা সরকারি চাকরিজীবী আছেন তারাও এখানে পরীক্ষা দিতে পারবেন। এই সকল বিষয় নিয়ে আমরা বিস্তারিত কিছুক্ষণের মধ্যেই একটা ভিডিও পাবলিশ করছি। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আপনাদের যদি ভর্তি গাইড প্রয়োজন হয় আপনারা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে কল করে আপনারা আপনাদের যে ভর্তি গাইডটা আছে এটা সংগ্রহ করতে পারেন। সো এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।